মনে থাকবে তো ইনশাআল্লাহ। এবার আল্লাহর নবী বলেন, মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ। রাসূল বলেন, ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে। ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে। ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে। ওসি সাহেবের জিম্মায় যদি ঢুকে যায়, দারোগা তাকে কোথায় খুঁজে পায়? এসপি সাহেবের জিম্মায় যদি ঢুকে যায়, ওসি সাহেব তাকে খুঁজে পায় কোথায়? কি বাস্তব না বাস্তব? তাহলে আল্লাহর জিম্মা যদি ঢুকে যায়, করোনা তাকে পায় কোথায়? কি বলছি বলেন তো? এই জন্য সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ আমাদের ইমাম মুয়াজ্জিন, আমাদের জানা মতে ইমাম মুয়াজ্জিন কেউ করোনা মারা গেছে আমাদের জানা নাই, আমার জানা নাই, আপনাদের কাছে থাকতে পারে। ইমাম এবং মুয়াজ্জিন বলেন কেন ফজর নামাজ পড়ে না? পড়ে না। ফজরের নামাজে পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে। ফজরের নামাজে পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে। এবার রাসূল বলেন, রাকাতা সালাতুল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের নামাজের দু রাকাত নামাজ দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। বলেন ফজরের দু রাকাত নামাজ, বলেন ফজরের দু রাকাত নামাজ দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। পড়বো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ।